আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। অধ্যকার বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের উদ্যোগে আয়োজিত জুলাই আন্দোলন নিয়ে পাঠ্যপুস্তকে ইসলামপন্থীদের প্রতি বৈষম্যমূলক আচরণ এর প্রতিবাদ ও সত্য ইতিহাস তুলে ধরার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন সংগ্রামী সাথী ও বন্ধুগণ এবং সাংবাদিক বন্ধুগণ, সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা যেই বাংলাদেশে বসবাস করি সেটা একটি বাংলাদেশ, এটি একটি বৈষম্যমূলক বৈষম্যহীন বাংলাদেশ। কথা বলুন ঠিক কিনা? আমরা চব্বিশ আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশকে বৈষম্য মুক্ত করার জন্য যেই রক্ত দিয়েছি, যেই জীবন দিয়েছি, সেই জীবনের বিনিময় আমরা পরবর্তী চব্বিশ পরবর্তী পঁচিশে আমরা কি পেয়েছি এটা আমাদের দেখার বিষয়। কথা বলুন ঠিক কিনা? আমরা এখান থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, একাত্তরের স্বাধীনতার পর একদল বাংলাদেশকে ইসলাম এবং মুসলমানদেরকে মাইনাস করার চেষ্টা করেছে। সেই মাইনাস করার চেষ্টা করার ফলেই বাংলাদেশে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এসে আবারও নতুন ফেসিবাদ তৈরি হয়েছে। কথা বলুন ঠিক না? কিন্তু আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ প্রতিবাদী মানুষ, বাংলাদেশের মানুষ রক্ত দিতে সর্বদা প্রস্তুত। কথা বলুন ঠিক কিনা? সেই জায়গা থেকে আমরা বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন ঘোষণা করতে চাই, এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে ইসলামপন্থীদের সাথে যদি কোনো বৈষম্য করা হয় তাহলে এদেশের আওয়াম এবং ইসলাম জনতা আপনাদেরকে ছাড় দিবে না। এজন্য আমরা যেই বাংলাদেশে বসবাস করি, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আলেম ওলামায়ে কেরামের দেশ, তাদের সেন্টিমেন্টকে সামনে রেখে, তাদের আবেগকে সামনে রেখে আমরা আগামীর বাংলাদেশ করতে চাই। এবং আগামীতে যেই শিক্ষা সিলেবাস দুই হাজার পঁচিশের শিক্ষা সিলেবাস তৈরি হয়েছে, সেখানে ইসলামপন্থী এবং মাতৃ শিক্ষার্থীদের অবদানকে মুছে দেওয়া হয়েছে, বৈষম্য করা হয়েছে। এজন্য আমরা বলতে চাই, এই শিক্ষা সিলেবাসকে পুনঃসংস্করণ করতে হবে এবং পঁচিশের শিক্ষা সিলেবাসকে মাত্র শিক্ষার্থীদের অবদান তুলে ধরতে হবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।